আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর 15, 16 এবং 17 নম্বর প্রশ্নের সমাধান করব। ইতিমধ্যে আমরা ত্রিকোণমিতির উপর বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, যারা আগের ভিডিওগুলো দেখেননি দয়া করে আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো 15, 16, 17 কিছুই না, শুধু প্রমাণ করতে হবে, অ্যাঙ্গেল দেওয়া আছে, অ্যাঙ্গেলের জন্য প্রমাণ করতে হবে যে সাইন এ সমান cos 3a। বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ সমান সাইন 3a সমান সাইন এর ভ্যালু দেওয়া আছে 3 ইন্টু 15 ডিগ্রি সমান sine 45 degree. Sine 45 degree value আমরা জানি, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এবার ডান পক্ষ আসি, ডান পক্ষ সমান কি, ডান পক্ষে কী আছে cos 3a, cos 3a সমান cos 3 into এর ভ্যালু হচ্ছে 15 ডিগ্রি সমান cos 45 degree. Cos 45 ডিগ্রির ভ্যালু 1/√2, যা আগের বামপক্ষের সমান। অতএব বামপক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, পক্ষ প্রমাণিত। আর 16 নম্বর প্রশ্নে আসি। 16 নম্বর প্রশ্নেও দেখাতে হবে যে sine 2a equal to 2 tan a divided by 1 plus tan square a যখন এ হচ্ছে 45 ডিগ্রি। সো আমাদের এখানে আগের প্রশ্নে একটু লেখা উচিত ছিল যে দেওয়া আছে 15 ডিগ্রি। সো এই 16 নম্বর প্রশ্নের জন্য শুরুতে লিখে নিব যে দেওয়া আছে এ সমান 45 ডিগ্রি, ঠিক আছে। সো বামপক্ষ দিয়ে শুরু করি আবার, বামপক্ষ সমান sine 2a, so sine 2 into 45 degree সমান সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির ভ্যালু কত 1, ঠিক আছে। এবার ডান পক্ষে আসি, ডান পক্ষ সমান 2 tan a divided by 1 plus tan square a, কিছুই না শুধু এ এর ভ্যালুগুলো বসাই দেবো, সমান 2 ইন্টু tan এর ভ্যালু 45 ডিগ্রি 1 plus tan square 45 degree সমান উপরে হচ্ছে 2 ইন্টু tan 45 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1, 1 প্লাস 1 স্কোয়ার, ঠিক আছে। এরপরে নিচের লাইনে যাবে, আমি এখানে লিখতেছি, তাহলে এখানে হচ্ছে 2 আর নিচে হচ্ছে 1 প্লাস 1 স্কোয়ার মানে 2 সমান 1, ঠিক আছে। তাহলে বাম পক্ষ পাইছিলাম 1, ডান পক্ষ পাইলাম 1, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এবার 17 নম্বর প্রশ্নে আসি। 17 নম্বর প্রশ্ন দেখাতে হবে যে tan 2a সমান 2 tan a divided by 1 minus tan square a যখন a সমান 30 ডিগ্রি। সেখানেও দেওয়া আছে a সমান 30 ডিগ্রি, ঠিক আছে। এখন বাম পক্ষ আসি, বাম পক্ষ সমান tan 2a equal to, এখন এর ভ্যালু বসাই দেব 2 ইন্টু 30 ডিগ্রি সমান tan 60 degree, tan 60 degree value কত? √3। এবার ডান পক্ষে আসি, ডান পক্ষ সমান 2 tan a divided by 1 minus tan square a সমান 2 ইন্টু tan a, এর ভ্যালু কত? এ হচ্ছে 30 degree, 1 minus tan square 30 degree, টেনটা একটু ভালো করে লিখি, স্কোয়ার 30 ডিগ্রি সমান 2 into tan 30 degree value হচ্ছে 1 by √3, 1 minus tan 30 degree 1 by √3 square. So 2 by √3 1 minus 1 by √3 3 equal to 2 by √3 থাকে উপরে আর নিচে একবারে লিখলাম, নিচে থাকে 2 বাই 3। এটাকে যদি ভাঙানো যায় 2 বাই √3 গুণিত 3 বাই 2 সমান √3, ঠিক আছে। তাহলে আমরা বাম পক্ষ পাইছিলাম √3, ডান পক্ষ পাইলাম √3, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।